বর্তমান সমাজে প্রচলিত ভুল ধারণা, কুরআন ও হাদিসের আলোকে সঠিক তথ্য। বর্তমান সমাজে ইসলামকে কেন্দ্র করে মানুষের তৈরি নানা ধরনের তথ্য ও ধারণা প্রচারিত হচ্ছে, যার অনেকগুলোই কুরআন এবং বিশুদ্ধ হাদিসের শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এর ফলে তৈরি হচ্ছে বিভ্রান্তি ও ভুল বোঝাবুঝি। এই নিবন্ধে আমরা তেমন কিছু প্রচলিত ভুল ধারণার অবসান ঘটিয়ে কুরআন ও হাদিসের আলোকে সঠিক তথ্য তুলে ধরব। এই ভিডিওটি তৈরি করতে আমাদের অনেক সময় ও পরিশ্রম দিতে হয়েছে। আমাদের এই প্রচেষ্টা তখনই সফল হবে যখন আপনারা সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন এবং ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দেবেন। এক, আকিদা বা বিশ্বাস সংক্রান্ত ভুল ধারণা। ভুল ধারণা: আল্লাহ নিরাকার এবং সর্বত্র বিরাজমান। অনেকে আবার আল্লাহর অস্তিত্বকে বিভিন্ন পীর আউলিয়া বা মাজারে সীমাবদ্ধ করে ফেলেন এবং তাদের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের আশায় শিরকে লিপ্ত হন। কুরআন ও হাদিসের আলোকে সঠিক তথ্য। ইসলামের বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা নিরাকার নন, তার আকার আছে, তবে তা সৃষ্টির কোনো কিছুর মতো নয়। পবিত্র কুরআনে আল্লাহ নিজের সম্পর্কে বলেন, কোনো কিছুই তার সদৃশ নয়। সূরা আশ-শুরা আয়াত এগারো। আল্লাহ তাআলা আরশের উপর সমুন্নত। কুরআনে ইরশাদ হয়েছে, দয়ামান অর্থাৎ আল্লাহ আরশের উপর সমুন্নত হয়েছেন। সূরা তহা আয়াত পাঁচ। এর অর্থ এই নয় যে তিনি কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ, বরং তার জ্ঞান ও ক্ষমতা সমগ্র সৃষ্টিকে পরিবেষ্টন করে আছে। ওসিলা বা সুপারিশ। অনেকে মনে করেন পীর, ওলি বা মৃত বুজুর্গদের ওসিলা বা মাধ্যম ছাড়া আল্লাহর কাছে পৌঁছানো যায় না। এটি একটি মারাত্মক শিরকি বিশ্বাস। আল্লাহ তার বান্দার অত্যন্ত নিকটবর্তী এবং তাকে ডাকার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন নেই। আল্লাহ বলেন, আর আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে তখন বলে দিন, আমি তো কাছেই আছি, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। তবে নেক আমল, আল্লাহর সুন্দর নাম ও গুণাবলী এবং জীবিত কোনো নেককার ব্যক্তির দোয়ার মাধ্যমে ওসিলা গ্রহণ করা জায়েজ। দুই, জিহাদ ও সন্ত্রাসবাদ ভুল ধারণা। জিহাদ মানেই হল বিধর্মীদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ ও সন্ত্রাসবাদ। কুরআন ও হাদিসের আলোকে সঠিক তথ্য। জিহাদ একটি ব্যাপক অর্থবোধক আরবি শব্দ, যার মূল অর্থ হল সর্বাত্মক প্রচেষ্টা চালানো। ইসলামের পরিভাষায় আল্লাহর দিনকে সমুন্নত করার লক্ষ্যে জান, মাল, জ্ঞান, লেখনী ও বক্তৃতার মাধ্যমে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই জিহাদ বলে। এর সর্বোচ্চ পর্যায় হল সশস্ত্র যুদ্ধ, তবে তা রাষ্ট্রীয় সিদ্ধান্তের বিষয় এবং এর সুনির্দিষ্ট নিয়মনীতি আছে। নিরপরাধ মানুষ হত্যা, সন্ত্রাস ও বিশৃঙ্খলা সৃষ্টি করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কাউকে হত্যার বিনিময় বা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টির কারণ ছাড়া হত্যা করল, সে যেন সমস্ত মানবজাতিকে হত্যা করল। সূরা আল মায়েদা আয়াত বত্রিশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের বিভিন্ন প্রকারের কথা বলেছেন। সবচেয়ে বড় জিহাদ হল নিজের নফস বা প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করা। মুসনাদ আহমেদ। তিন, নারীর অধিকার ও মর্যাদা ভুল ধারণা। ইসলাম নারীকে অবদমিত করে রেখেছে, তাদের অধিকার খর্ব করেছে এবং তাদের সাক্ষ্য পুরুষের অর্ধেক। কুরআন ও হাদিসের আলোকে সঠিক তথ্য। ইসলামে প্রথম নারীকে দিয়েছে সম্মান ও মর্যাদার সর্বোচ্চ আসন। জাহেলিয়াতের যুগে যেখানে কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হতো, সেখানে ইসলাম এসে নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে। উত্তরাধিকার। ইসলাম নারীকে মা, স্ত্রী, কন্যা ও বোন হিসেবে সম্পত্তিতে উত্তরাধিকার দিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে নারীর অংশ পুরুষের সমান বা বেশিও হয়ে থাকে, যদিও সাধারণভাবে কন্যার অংশ পুরুষের অর্ধেক। তার কারণ হল ইসলাম পুরুষের উপর নারীর ভরণ পোষণের দায়িত্ব অর্পণ করেছে। নারীর নিজের সম্পদ একান্তই তার নিজের, যা খরচ করার কোনো বাধ্যবাধকতা তার নেই। সাক্ষ্য। আর্থিক লেনদেনের ক্ষেত্রে দুইজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সাক্ষ্যের সমান বলার কারণ নারীর স্মৃতিশক্তির দুর্বলতা নয়, বরং নারীরা সাধারণত আর্থিক বিষয়ে পুরুষদের মতো অভিজ্ঞ হয় না এবং আবেগ দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ তাআলা বলেন, যাতে তাদের একজন ভুলে গেলে অপরজন তাকে স্মরণ করিয়ে দেয়। সূরা আল বাকারা আয়াত দুশো আটত্রিশ। অনেক ক্ষেত্রে যেমন নতুন চাঁদ দেখা বা এমন বিষয় যা নারীরাই ভালো জানে, সেখানে একজন নারী সাক্ষ্যই যথেষ্ট। সামাজিক ও অর্থনৈতিক ভূমিকা। ইসলাম নারীকে শিক্ষাগ্রহণ, ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের অধিকার দিয়েছে। উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আরবের একজন সুনামধন্য ব্যবসায়ী। চার, ফিকহ বা ব্যবহারিক বিধান সংক্রান্ত ভুল ধারণা। ভুল ধারণা, কুকুরের শরীর লাগলেই কাপড় নাপাক হয়ে যায়। কুরআন ও হাদিসের আলোকে সঠিক তথ্য। হানাফি মাযহাব অনুযায়ী কুকুরের শরীর নাপাক নয়, তবে এর লালা নাপাক। তাই শুকনো কুকুরের শরীর কাপড়ে বা গায়ে লাগলে তা নাপাক হবে না। কিন্তু কুকুর যদি মুখ দিয়ে কাপড় ভেজায় বা কোনো পাত্রে মুখ দেয়, তবে তার লালা লাগার কারণে তা নাপাক হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো পাত্রে কুকুর মুখ দেয়, তখন তা যেন সে সাতবার ধুয়ে ফেলে এবং প্রথমবার মাটি দিয়ে মেজে নেয়। সহি মুসলিম। তবে শরীয়ত সম্মত কারণে যেমন শিকার বা পাহারার জন্য কুকুর পাদা ইসলামে অনুৎসাহিত করা হয়েছে। পাঁচ, গান বাজনা ও বিনোদন। ভুল ধারণা, ইসলামের সব ধরনের গান বাজনা ও বিনোদন হারাম। কুরআন ও হাদিসের আলোকে সঠিক তথ্য। ইসলাম মানব প্রকৃতিকে স্বীকার করে এবং সুস্থ বিনোদনের অনুমতি দেয়। তবে যে বিনোদন মানুষকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে, অশ্লীলতা ও শিরকের দিকে ধাবিত করে, তা হারাম। পবিত্র কোরআনে লাহওয়াল হাদিস বা অসার কথাবার্তা থেকে বিরত থাকতে বলা হয়েছে। অনেক মুফাসসির এর ব্যাখ্যায় এমন গান বাজনাকে অন্তর্ভুক্ত করেছেন যা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে। সূরা লোকমান আয়াত ছয়।
হাদিসে বাদ্যযন্ত্রের ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন একদল লোক আসবে যারা ব্যভিচার, রেশম, মদ এবং বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সহিহ বুখারী। তবে বিশেষ কিছু ক্ষেত্রে, যেমন বিবাহ বা ঈদের অনুষ্ঠানে দাফ বা এক প্রকার বাদ্যযন্ত্র যা ঢোলের মতো কিন্তু একপাশ খোলা, বাজানো হাদিসে অনুমতি পাওয়া যায়। এটি প্রমাণ করে যে সব ধরনের বাদ্য ও গান এক শ্রেণীর ভুক্ত নয়। ছয়, তাকদির ও কর্মের স্বাধীনতা ভুল ধারণা। সব কিছুই যেহেতু ভাগ্যে লেখা আছে, তাই মানুষের চেষ্টা বা কর্মের কোনো মূল্য নেই। ভালো মন্দ যা কিছু হয় সবই তাকদিরের লেখন। কুরআন ও হাদিসের আলোকে সঠিক তথ্য। তাকদিরে বিশ্বাস ইমানের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এর অর্থ হল ভালো মন্দ সব কিছুই আল্লাহর জ্ঞানে এবং তার অনুমতিতেই সংঘটিত হয়। তবে আল্লাহ মানুষকে ইচ্ছা ও কর্মের স্বাধীনতা দিয়েছেন। মানুষ তার ইচ্ছাশক্তি ব্যবহার করে যে পথ বেছে নিবে তার উপর ভিত্তি করেই তার প্রতিদান বা শাস্তি নির্ধারিত হবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তাকে পথ প্রদর্শন করেছি, এখন সে হয় কৃতজ্ঞ হবে না হয় অকৃতজ্ঞ হবে। সূরা আদ-দাহার আয়াত তিন। অন্য আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরাই পরিবর্তন করে। সূরা আল রাদ আয়াত এগারো। সুতরাং তাকদিরের উপর বিশ্বাস রেখে মানুষকে তার সাধ্যমতো চেষ্টা করে যেতে হবে এবং ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করতে হবে। খারাপ কাজের জন্য তাকদিরকে দোষারোপ করার কোনো সুযোগ ইসলামে নেই। উপসংহার: ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যার প্রতিটি বিধান মানবজাতির জন্য কল্যাণকর। মানুষের সৃষ্ট বিভিন্ন ভুল তথ্যের ওপর ভিত্তি করে ইসলামকে বিচার না করে সরাসরি কুরআন ও সহিহ হাদিসের আলোকে একে বোঝা অত্যন্ত জরুরি। এতে করে যেমন ব্যক্তিগত জীবনে সঠিক পথের দিশা পাওয়া যাবে, তেমনি সমাজ থেকে ইসলাম বিষয়ক বিভ্রান্তি দূর হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন। আমিন।
হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও।